আটশো নয়শো টাকার pant দিছি মাত্র একশো দশ টাকা। সাতাশ থেকে ছত্রিশ, এই যে মালটা দেখেন মাত্র একশো দশ টাকা। একটা শুয়ের গায়ে দেখলে মাল আমার, বিক্রি না করতে হলে মাল আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
ঈদের উপলক্ষে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
আজকে যে pant নিতেছি, তারপরে যে লেডিস মাল আছে এগুলো নিমু।
যারা ভাই দুশো পিস মাল নিব তার জন্য দশ পিস ফ্রি। বারোশো টাকার মাল দিছি মাত্র ষাট, পাঁচশো টাকার borka দিছি মাত্র শুধু ষাট।
এটা
ষাটের মেলা, এই যে মেলা ষাট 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 ষাট।
আচ্ছা,
যে কোনো ভাই আইবেন, ব্যবসা বেশি লাগবে না, খালি মাত্র পাঁচ হাজার টাকা চালান নিয়ে আসবে।
এখানে কিন্তু রফিক এন্টারপ্রাইজের মধ্যে সবসময় ভিডিও করে থাকি। তো আজকে দেখতে পাচ্ছি রফিক ভাই আছে, পাশাপাশি পাশাপাশি একটা ভাই আছে, সেটা হচ্ছে কাস্টমার নিশ্চয়ই। একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ বাদশাহ।
বাদশা ভাই।
জি
আচ্ছা বাদশা ভাই কি এখানে কি প্রোডাক্ট নেওয়ার জন্য আসছেন নাকি?
জি, আমি ঢাকা উত্তর বাড্ডা থেকে আসছি।
কোন জায়গা থেকে আসছেন ভাইয়া? উত্তরপাড়া থেকে।
জি
সবসময় কি আপনি এখান থেকে নেন নাকি প্রোডাক্ট?
হ্যাঁ, আমি সবসময় নেই।
কেমন মালের কোয়ালিটি কেমন এখানে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই।
অনেক ভালো নাকি? হ্যাঁ, কতদিন যাবত এখানে ব্যবসা করতেছেন আপনি ভাইয়ের সাথে?
আমি নতুন ভাই।
নতুন আসছেন না?
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি কয়েকবার নেওয়া হয়েছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, কয়েকবার নেওয়া হয়েছে।
তাহলে দামের তুলনায় প্রোডাক্ট ভালো পাইতেছেন আপনি।
আলহামদুলিল্লাহ।
আজকে কি নিছেন ভাই এখানে?
আজকে যে pant নিতেছি, তারপরে যে লেডিস মাল আছে এগুলো নিমু আর কি, মাত্র শুরু করছি।
আচ্ছা, মোটামুটি এগুলা পাচ্ছেন না pant এর মধ্যে?
হ্যাঁ, আরো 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 নিব।
আরো নিবেন। আচ্ছা, তো এর মধ্যে আমি ঢুকে গেলাম নাকি?
জি
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ, তো রফিক ভাইয়ের সাথে কথা বলি।
ঠিক আছে ভাই।
রফিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। এই যে আমার কাস্টমার আরো দুইবার তিনবার মাল নিছে বুঝছেন, অনেক আবার আসছে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো ভাই আইবেন, ব্যবসা বেশি লাগবে না, খালি মাত্র পাঁচ হাজার টাকা চালান নিয়ে আসবেন, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা,
এই যে প্যান্টি দেখেন ভাই, স্যাম্পলের প্যান্টি দেখেন, হ্যাঁ সাতাশ থেকে ছত্রিশ মাজা, ছত্রিশ মাজা মাত্র দিছি একশো দশ টাকা ভাই।
সাতাশ থেকে ছত্রিশ। ভাই ঠিক আছেন তো আপনি নাকি?
হ্যাঁ মাত্র একশো দশ টাকা। এই যে ভাই প্রত্যেকটা মাল আপনার দুই থেকে আড়াইশো টাকা বিক্রি, এক খালি বেশি লাগবে না ভাই, খালি দৈনিক দশটা মাল বেচতে আপনার পনেরোশো টাকা কারা, পনেরোশো টাকা কারা।
আচ্ছা, পনেরোশো টাকা খাড়া।
এই যে মালের স্যাম্পলটা দেখা যাচ্ছে, এই যে দেখেন, হ্যাঁ সাতাশ থেকে ছত্রিশ, এই যে মালটা দেখেন মাত্র একশো দশ টাকা ভাই, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, যদি প্রোডাক্টগুলো দেখি আর একশো দশ।
এই যে এই যে দেখেন, হ্যাঁ মাত্র খালি একশো দশ টাকা ভাই।
রফিক ভাই মানে কিন্তু সেরা কালেকশন পাবো একটু রিজনেবল প্রাইসের মধ্যে।
এই যে এই যে সারা বাংলাদেশে লেগে চ্যালেঞ্জ। এই যে মোবাইল pant মাত্র একশো দশ টাকা, একশো দশ।
এটা একশো দশ। আচ্ছা
এই যে দেখেন, এই যে মাত্র একশো দশ টাকা ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ভাই, রং কস কি গ্যারান্টি কিনা? আচ্ছা
যে কোনো ভাই মাল একটা শুয়ের গায়ে দেখলে মাল আমার, বিক্রি না করতে হলে মাল আমার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন খালি একশো দশ টাকা ভাই। ভাই এর ভিতরে আবার একটা ধামাকা একটা অফার আছে ভাই, আবার অফার আছে কি মানে ঈদের একটা ধামাকা অফার আছে।
আবার কি দিবেন ভাই? ওরে ভাই,
যারা ভাই দুশো পিস মাল নিব তার জন্য দশ পিস ফ্রি, যারা লাইক করবো শেয়ার করবো তাদের জন্য ব্যবহারের জন্য দশ দুইটা ফ্রি।
দশ পিস ফ্রি।
এই যে এই যে এই যে এই যে ভাই আটশো নয়শো টাকার pant দিছি মাত্র একশো দশ টাকা।
ওরে ভাই কি করেন আপনি?
আসবেন দেখবেন, দেখে এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে ভাই দশ পিস আগে নিয়ে নেবেন, তারপরে দুইশো মাল নেবেন, আর তারপরে দুইশো পিস মাল নেবেন।
আগে দশ পিস নিব তারপরে নিব মাল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে এই যে মা এই যে প্যান্টটা দেখেন মাত্র শুধু একশো দশ টাকা ভাই, শুধু একশো দশ।
এটা একশো দশ টাকা দিবেন, মানে যা আছে সবই একশো দশ টাকা।
হ্যাঁ যা আছে সব একশো দশ ভাই। এই যে আমার এই পাঞ্জাবি আছে, Shirt আছে, গেঞ্জি আছে, এই যে দেখেন পাঞ্জাবিটি দেখেন, হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ মাত্র ভাই।
হ্যাঁ হ্যাঁ, কত? পাঁচশো,
আরে ভাই কি আর পাঁচশো টাকার দিন আছে নি এখন ভাই?
তাই নাকি?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যারা ব্যবসা করে তাদের জন্য লাভ।
আচ্ছা
মাত্র শুধু পঞ্চাশ।
এ ভাই পঁচিশ সালে এটা সম্ভব নাকি?
পঁচিশ সালে মানে সরকার বদল হয়েছে, মাল চেঞ্জ হয়ে গেছে। মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ। ওরে ভাই কি বলেন, পঁচিশ সালে এইসব পঞ্চাশ টাকা প্রোডাক্ট পাওয়া যায় আশা করা যায় না।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র শুধু পঞ্চাশ। এই যে দেখেন, এই যে দেখেন, আগে আছে আলু খাইতাম আশি টাকা কেজি, আলু হয়েছে বিশ টাকা কেজি, তার জন্য সব জিনিসের দামই কমে আইছে।
আপনারটা কমে গেছে, আপনি কমাই দিচ্ছেন, মার্কেট যে অবস্থা আছে আপনি এই অবস্থায় আছেন।
জি হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ মার্কেটের অবস্থা। এই যে দেখেন, ঈদের উপলক্ষে দেখেন মাত্র শুধু পঞ্চাশ টাকা।
আরে বাবা এত সুন্দর কালেকশন পঞ্চাশ টাকা করে,
এই যে এই যে এই যে এই যে বাচ্চা প্যান আছে, Shirt আছে, সব আছে, মাত্র শুধু পঞ্চাশ।
বসন্ত কিন্তু। হ্যাঁ
এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে ধামাকা একটা অফার আছে ভাই, আবার অফার আছে মানে যারা দুইশো পিস মাল নিব তাদের জন্য এক বান্ডিল ফ্রি।
আবার কি অফার দিবেন এটাতে?
এক বান্ডিল জানেন কত? মাত্র পাঁচশো টাকা, মাত্র শুধু পাঁচশো, এক বান্ডিল ফ্রি।
পাঁচশো টাকা প্রোডাক্ট ফ্রি দিবেন, মানে এটার মধ্যে এক বান্ডা ফ্রি দিয়ে দিবেন।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু পঞ্চাশ।
আচ্ছা কথা কাজে মিল থাকবে তো ভাই?
এই যে ভাই মেলা লাগাই দিছে আবার বারোশো টাকার মাল,
কত ভাই?
বারোশো টাকার মাল দিছে মাত্র ষাট, শুধু ষাট।
এটা ষাট টাকা ভাই, অবিশ্বাস্য ভাই।
এই যে দেখেন, এই যে ষাট, এই যে ভাই, এই যে দেখেন কি লাগাই দিছে, এই যে পকেট ব্যাগ সহকার ষাট টাকা।
Party dress ষাট টাকা। পকেট আছে নাকি? নাকি ব্যাগ আছে? ব্যাগের দাম তো ষাট টাকা ভাই,
ব্যাগের, আরে ব্যাগের দাম না মিয়া, পুরোটার দামই ষাট,
পুরো পুরোটা তো ষাট টাকা,
পুরোটার দাম ষাট, ব্যাগটা ফ্রি।
ব্যাগটা ফ্রি।
হ্যাঁ মাত্র ষাট।
আয় হায় কি কোন ভাই এটা ভাই, আজকে তো মার্কেট পাগল করে দিলেন আপনি আজকে।
এই যে এই যে দেখেন খালি, এই যে মাত্র ষাট টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র ষাট,
হ্যাঁ ছয়শো ষাট।
বারোশো ষাট না, মাত্র শুধু ষাট।
এ ভাই কি কোন আপনি এটা
পাঁচশো টাকার borka দিছে মাত্র শুধু ষাট টাকা।
পাগল হয়ে গেছেন আজকে কোন তো? হ্যাঁ আছে
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, ছয়শো টাকার borka, সাতশো টাকার borka দিছে মাত্র শুধু ষাট টাকা ভাই।
ষাট টাকা।
এই যে ষাটের মেলা, জাকানাকা মেলা সারা বাংলাদেশে লেগে আছে, মাত্র শুধু ষাট, শুধু ষাট।
এ ভাই স্টোনের দাম তো ষাট টাকা হয় না, শুধু ষাট টাকা, শুধু ষাট।
এই যে দেখেন, এই যে মাত্র শুধু ষাট টাকা ভাই, এটাও ষাট টাকা।
ও বাও, এটাও ষাট টাকা, মাথা নষ্ট।
এই যে এই যে দেখেন, মাত্র শুধু ষাট টাকা ভাই।
পার্টি লাল ফ্রকটা পাবেন ষাট টাকায়,
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র ষাট, শুধু ষাট।
ষাট টাকা, শুধু ষাট টাকা।
এই যে এই যে ভাই সব ষাটের মেলা, এই যে মেলা সব ষাট। এই যে খালি ষাটের মেলা, এই যে মেলা ষাট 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 ষাট, খালি ষাট, খালি ষাট, এই যে খালি ষাট টাকা, শুধু ষাট টাকা ভাই। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের নদীটা পার হয়ে আসবেন। আর যারা ভাই নাম্বারে ফোন দিবেন, সবসময় স্ক্রিন নাম্বারে যে নাম্বার থাকবে তাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা সব,
অন্য সাথে যোগাযোগ করলে এটা হলো চ্যানেল, ভিডিও চ্যানেল, ওইটা পাইবেন না।
আচ্ছা আচ্ছা,
যারা মাল নিতে চাইবেন ভিডিও কলে দেখে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেরকম শর্ট দিবেন এরকমই মাল পাইবেন। আপনি খালি সদরঘাটের নদীটা পার হয়ে খালি ভাই ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ভাই আইসা দোকান থেকে লোক যায়, আপনি রিসিভ করে নিয়ে আসবো।
সব সময় কি আপনি থাকবেন তো নাকি ভাই?
জি জি আলহামদুলিল্লাহ।